শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে এসেছি নতুন ধরনের ছাঁচে কুমড়ো একটা তরকারি বানাতে। এইটা আমি হোয়াইট সস বানিয়ে এই তরকারিটা বানাবো, তো প্লিজ আমার সঙ্গে থাকুন। ছাঁচি কুমড়োকে আমি প্রথমে ছাড়িয়ে কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। অনেকে আবার জিরে জিরে কাটে, কিন্তু আমি একটু ডুমো ডুমো করে কাটছি। এই সবজিটা একেবারে নতুন ধরনের। সাধারণত ছাঁচি কুমড়ো আমরা নারকোল দিয়ে খাই বা মাছের মুড়ো টুড়ো দিয়ে খাই বা বড়ি দিয়েও খাই, কিন্তু এটা বড়ি পড়বে কিন্তু একদম আলাদা, একেবারেই আলাদা রান্না। না দেখলে বুঝতে পারবেন না, এই জন্যে ভিডিওটার মধ্যে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন। এটা হোয়াইট সস বানাবো, ওতেই এটা বানাচ্ছি। এমনি করে আমি ডুমো ডুমো করে ছাঁচি কুমড়ো কেটে নিয়েছি। কুকারে দিয়ে দিলাম অল্প করে নুন আর হলুদ দিয়ে ছাঁচি কুমড়োগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। এটা কোনো মশলা পড়বে না, বিনা মশলার এই তরকারিটা হবে কিন্তু, আর খেতে কিন্তু লাজবাব। গ্যাসটা জ্বালিয়ে নুন আর হলুদটার মধ্যে ভালো করে মিলিয়ে কুকারটা বন্ধ করে দিচ্ছি। একটা সিটি আসবার আগেই বন্ধ করে দিতে হবে। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি জিরি জিরি করে বিরিস্তা বানাবার জন্যে। দেখুন পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এমনি করে পেঁয়াজটাকে আলাদা করে রেখে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি লাস্টে দেবো। আর এই তেলটার মধ্যেই আমি একটু বড়ি ভেজে নেব। আমি কলার ডালের বড়ি নিয়েছি, অল্প করে দিচ্ছি। বড়িটা দিয়ে বড়িটাকেও লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি হোয়াইট সসটা বানাবো। তা বন্ধুরা যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। এবার কড়াতে দিয়ে দিলাম একটু তেল, জিরে ফোড়ন, ডালচিনি আর তেজপাতা, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর আদা। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আদা রসুনটাকে। একেবারেই অল্প উপকরণে এই সবজিটা হচ্ছে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে দিলাম আটা, এক চামচে আটা দিয়েছি। এটা সস তৈরি হচ্ছে। দেখুন আটাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে একটু কস্তুরি মেথি দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেবো না বন্ধুরা, এর মধ্যে চিলি ফ্লেক্স দিলাম, এটাও ঝাল। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এটা একটুখানি ঘন করে নিচ্ছি। দেখুন আটাটা খুব ভালো করে ভাজা হয়ে বেশ ভালো করে সসের মতন তৈরি হয়ে গেছে। এবার যে ছাঁচি কুমড়োটা আছে সেটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়েছিলাম বলে এটা একটু হলদে মনে হচ্ছে। এবার এই সসের মধ্যে ছাঁচি কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার বড়িগুলো। বড়িগুলো দিয়েও ভালো করে নাড়িয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এটা সেদ্ধই আছে, বড়িটার জন্যে সামান্য একটু জল দিলাম। এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা, এই রান্নাটা আপনাদের কেমন লাগলো? দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা দিয়েও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন আমার বড়িগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এতে যে ধনে পাতা কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেই ধনে পাতা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সেই যে পেঁয়াজ ভাজাটা রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা। এমনি করে একবার ছাঁচি কুমড়ো বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আমরা তো সাধারণত নারকল দিয়ে বা মাছের মুড়ো টুড়ো দিয়ে বানাই, কিন্তু এইটা বড়ি দিয়ে বানিয়েছি, কিন্তু আলাদা করে একেবারে। তো বন্ধুরা, কেমন লাগলো এই রান্নাটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক আর কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন দেখলেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকবেন। ভিডিওটার সঙ্গে এতক্ষণ জড়িয়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে। নমস্কার।